আরজিকর কাণ্ডে বিচারের দাবিতে আরও চড়া সুর, আন্দোলন দমিয়ে দিলে প্রতিবাদ আরও তীব্র হবে। পুলিশ প্রতি মুহূর্তে আন্দোলনে বাধা দিচ্ছে, এমনটাই অভিযোগ তুলছেন জুনিয়র ডাক্তাররা। মহাষষ্ঠীতে পুজো পরিক্রমায় বের হবেন জুনিয়র ডাক্তাররা। নির্যাতিতার মূর্তি নিয়ে উত্তর কলকাতা ও দক্ষিণ কলকাতা পরিক্রমা। আন্দোলনের সুর চড়িয়ে হুঁশিয়ারি চিকিৎসকদের।
আমাদের এই 10 দফা দাবি, যে এক, অভয়ের ন্যায় বিচারের দাবি এবং দুই, আর একটা অভয় যাতে না হয় তার দাবি এবং তার সাপোর্ট হিসেবে বাকি 9টা দাবি, সেটার জন্য আমরা একটা লিফলেট বা প্যামফলেট আমরা নিয়েছি, আমরা ছাপিয়েছি। আমরা কিন্তু এই পুজো পরিক্রমা থেকেও বিভিন্ন জায়গায় সেটা দেব এবং প্রত্যেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সংগঠক, তাদেরকে অনুরোধ করব আমাদের কাছ থেকে যাতে এই প্যামফলেট এবং লিফলেটগুলো সংগ্রহ আপনারা করুন, আমাদের কাছ থেকে নিয়ে যান এবং প্রত্যেকটা পুজো প্যান্ডেলে নিজেদের পাড়ায় পাড়ায় এগুলো যদি ছড়িয়ে দিতে সাহায্য করেন তাহলে আমরা অত্যন্ত উপকৃত হব। কেননা আমরা নিজেরা হাসপাতালে কাজ করছি, আজকে আমরা রক্তমাখা অ্যাপ্রন পরে হাসপাতালে কাজ করেছি, প্রতীকী অনশন করতে করতেও বহু জায়গায় কাজ হচ্ছে, এখানে অনশন চলছে, কালকে পুজো পরিক্রমা। ফলত আপনারা যদি এই সাহায্যের হাতটা বাড়ান, আমাদের এই যে লিফলেট প্যামফলেট, এটা যদি প্রত্যেক জায়গায় ছড়িয়ে দেওয়ার একটা দায়িত্ব প্রত্যেক সংগঠকেরা নেন, তাহলে আমরা অত্যন্ত খুশি হব এবং এটাই আপনাদের কাছে অনুরোধ থাকবে। ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.